সারা সপ্তাহ কাজের পরে এই রবিবার দিনটা একটু ছুটি পাওয়া যায়। আর রবিবার দিনটাতে কে বা সকাল সকাল ওঠে বলো তো, একটু দেরি করে তো ঘুম ভাঙেই। সেদিন কিন্তু আমাদেরও অন্যথা হয়নি, উঠতে উঠতে প্রায় 10টা বেজে গিয়েছিল। তড়িঘড়ি করে উঠে তারপরে রয়েছে অনেক কাজ, কারণ সারা সপ্তাহ পরে ঘরের কিন্তু নানান রকম কাজ থেকে থাকে, যেটা কিন্তু রবিবার দিন করতে হয়। তাই জন্য ও প্রথমে চলে গেল ঝুল ঝাড়ু দিয়ে ঝুল ভাঙতে, কারণ সারা ঘরে যেটুকু যা ঝুল ছিল সেগুলোকে পরিষ্কার করে নিল। আর তারপরে ড্রেসিং টেবিলটাও গুছিয়ে নিচ্ছিল। আর আমি চলে এলাম পরিষ্কার করতে ফ্রিজটা। ফ্রিজটা অনেক দিনই হয়ে গেছে পরিষ্কার করা হয়নি, একটু পরিষ্কার না করলে না দেখতেও ভালো লাগে না আর মনটাও ভালো লাগে না। তো এই দেখো একদম ঝকঝকে চকচকে করে দিয়েছি পরিষ্কার করে। তো যাই হোক, এদিকে ফ্রিজও পরিষ্কার হয়ে গেল। আর এদিকে চলে এলাম ঘরটা মুছতে, কারণ সেদিন কাকি আসেনি, কাজের যে কাকি আছে তো উনি সেদিন আসেনি, ওই জন্য আমি পরিষ্কার করে নিলাম আর কি। ওর ঘরটা না মুছলে রবিবার দিন মানে কেমন একটা যেন লাগে মনটা। তো তারপরে চলে গেলাম চা করতে। তো চা করে আরও একটু পেপার পড়ছিল, তো চাটা খেয়ে তারপরে চলে এলাম সকালের টিফিনটা করতে। তো সকালের টিফিনে কী খাবো কী খাবো, সকালে তো রুটি খেতে বা লুচি তো একদমই নয়, কারণ এই ইদানিং বেশ কিছুদিন ধরে পরোটা লুচি অনেকই খাওয়া হয়েছে, সেই জন্মদিনের পর থেকে কিন্তু হয়েই চলেছে। তো সেই জন্য ভাবলাম অন্য কিছু করা যাক। তো তাই বললাম যে পাউরুটি নিয়ে আসতে। পাউরুটি দিয়ে ডিম টোস্ট খাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু হঠাৎ করে কি মনে হলো যে স্যান্ডউইচের মতো করার চেষ্টা করলাম। এরকমভাবে আমি আগে করেছি কি আমার ঠিক মনে পড়ছে না, কিন্তু একটু অন্যরকমভাবেই করলাম। তবে হ্যাঁ, শসাটা যদি থাকতো তাহলে ভালো হতো, তো শসাটা ছিল না। আর আমার মতো কিপটে কে আছে বলো, একটা ডিমটাকে ভালো করে ফেটিয়ে একটা ডিম থেকে দুটো অমলেট বার করেছি, তাহলে কি হবে, একটু তো সঞ্চয় হবে না কি বলো তো। তো তারপরে এইভাবে দেখো ডিমের অমলেটগুলো করে নিয়েছি। আর এবার কিভাবে করছি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে যে কি অবস্থা, কি আর বলবো। তো যাই হোক, এদিকে দেখো অমলেট তো আমার হয়ে গেছে। আর এবারে আমি স্যান্ডউইচটা যে বানাচ্ছি, এই স্যান্ডউইচ দেখলে হাসিও পাবে, কিন্তু খেতে ভালো হয়েছিল যাই বলো না কেন, কারণ বললাম না শসাটা যদি থাকতো একটু বেশি ভালো হতো। তো ডিমের অমলেটটা তো দিয়ে দিয়েছি, আর ওর মধ্যে একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচোনো দিয়ে দিলাম, আর ওপর থেকে টমেটো সসও দিয়ে দেবো। আর এছাড়া মশলার মধ্যে দিয়েছিলাম একটু গোলমরিচের গুঁড়ো আর চাট মশলা আর একটু বিট নুন, সেটা দিতে একটু ভুলেই গিয়েছিলাম, সেটা আবার পরে অ্যাড করেছি। তো এইভাবে দুটো দুটো করে টোটাল চারটে করে পাউরুটি আর কি করেছিলাম। আর সেদিনকে সকালবেলাতে ভাই অর্থাৎ দেওর আসার কথা ছিল, কারণ আমাদের পর্দা লাগাতে হবে, তো ওর কাছে ড্রিলিং মেশিন আছে বলে ও করে দেবে বলে আসবে, তো সেই জন্য ওর জন্যও করেছিলাম।
তো এই দেখো রেডি হয়ে গেছে স্যান্ডউইচ, আর ও চলে এসেছে, ওকে চা দিলাম, আমরা তো চা আগে খেয়েছিলাম, আর এই স্যান্ডউইচটাও দিয়ে দিলাম। আর আমিও নিয়ে নিয়েছি দুটো স্যান্ডউইচ, তবে পুরোটা খাইনি, ওকে অর্ধেকটা দিয়ে দিয়েছিলাম। আর কর্তামশাই রেখেছে একটু মিহিদানা, মিহিদানা খেতে আমি ভীষণ ভালোবাসি, তো বাড়ির সামনে থেকে যাচ্ছিল বলে অল্প কিছুটা রেখেছিল। তো তারপরে দেখো ওরা একটু মাপ ঠাপ নিচ্ছিল পর্দা লাগানোর জন্য। তোমাদেরকে অনেকদিন আগের একটা ব্লগে দেখিয়েছিলাম পর্দার কাপড় কিনতে গিয়েছিলাম, তো সেই কাপড় দিয়ে কিন্তু বাবা খুব সুন্দর করে পর্দাটা বানিয়ে দিয়েছে। বাবা এসে মাপও নিয়ে গেছিলো, বাবার তো দোকানে মেশিন আছে, তো বাবা ওই জন্য সুন্দর করে আর কি প্রতিটা ঘরের জন্য পর্দা বানিয়ে দিয়েছে। তো এটা বেশ কিছুদিন হয়েই গেছে রয়েছে, তো এই যে যে লাগাতে হবে আরও যে যে জিনিসগুলো কিনতে বাকি আছে, তো সেগুলোই আর কি কিনতে যাবে। তো তারপরে ঝপাঝপ করে তো স্নান করতে গেছি, স্নান করতে গিয়ে একটু বিপত্তি হয়ে গেছে, হাত পা কেটে গেছিলো একটা কারণে, যাই হোক কী আর করা যাবে। আর দুপুরবেলাতে যে কী রান্না করব, কারণ সারা দিন কাজে এই সমস্ত করতে করতে না প্রায় দুপুর তখন বেজে গেছে 2:30 3টে মতো, তখন আর কী রান্না করব বলো, তখন তাড়াহুড়ো করে সেদ্ধ ভাত করা ছাড়া তো কোনো উপায় নেই। তো সেই জন্য ভাবলাম ভাইকেও বললাম যে তুইও তাহলে এখানেই খেয়ে নিবি। তো সেদ্ধ না করে তারপরে করলাম হচ্ছে পেঁয়াজ পোস্ত। এই পেঁয়াজ পোস্ত রেসিপিটা তোমাদের জন্য শেয়ার করেছিলাম, একবার করে দেখো, গরম ভাতে না দারুণ লাগে। আর ডিমের অমলেট করেছিলাম। আজকে সারাদিন যে কী পরিমাণে ডিম খাওয়া হচ্ছে, মানে সকালে 3টে ডিম হয়ে গেছে, এখন 3টে, মানে ডিমের ছড়াছড়ি আজকে। আর তারপরে দেখো খাওয়া দাওয়ার পরে একটা ফানি ভিডিও তুলছিলাম আর কি। ওকে বলেছিলাম রিলসটা করবো রবিবার দিন, ছুটির দিন যেদিন আছে আর কি, নাহলে তো ছুটি পাওয়া যায় না। আর সকালবেলা ছাড়া না কোনো রিলস ভিডিও তোলা যায় না, কারণ অত লাইটের কোয়ালিটি ভালো না ঘরে যে রাত্রে করেও করা যাবে, তো সময় হয় না, আমারও পড়ানো টড়ানো থাকে ওই জন্য। যাই হোক, তো তারপরেই দেখো রিলসটা তো মোটামুটি হয়ে গেছে। আর এটা আমি ফেসবুকে ইনস্টাগ্রামে দিয়েছিলাম, তোমরা কিন্তু অনেক ভালোবাসা দিয়েছো, সেটার জন্য কিন্তু thank you so much. আর তারপরে দেখো এসব তো করা হয়ে গেল। আর ঘরের অবস্থা দেখো, ছড়িয়ে ছিটিয়ে যে কি অবস্থা, কখন যে পরিষ্কার করব, মানে দেখেই যেন বিরক্ত লাগছে একটা। তো এই দেখো দরজার পর্দাটা লাগানো হয়ে গেছে। আমার তো এই জানলা, মানে দুই জানলার পর্দাটা আমার খুব ভীষণ পছন্দ হয়েছে। মানে দুটো পার্ট করে পর্দা থাকে না, বাবা ওরকমভাবেই মাপ নিয়েছিল যে দু রকমভাবে, মানে দুটো পার্ট থাকবে, তাহলে দেখতে ভালো লাগবে। আর তারপরে ও দেখো ওই পাইপগুলো কেটে তারপরে যে যার যেটা মাপ আর কি সেইভাবে আর কি কেটে কুটে রেডি করে দিল। আর এই যে এদিকে চা করে নিয়ে এসেছি বিকেলবেলাতে, তারপর চাটা খেয়ে তারপরে আর বাদ বাকি যেটুকু কাজ বাকি ছিল আর কি সেইটুখানি করা। তো এইভাবেই পুরো রবিবারটা কাটছে, কারণ সারাটা দুপুর আজকে মানে এত কাজ বাজ করে না, মানে নিজেদের পুরো ক্লান্ত শরীর। তো এই দেখো সব লাগানো হয়ে গেছে পর্দাগুলো, আমি এক একটা করে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই দেখো, এই জানলার পর্দাটা আমার ভীষণ পছন্দ হয়েছে খাটের পাশে, জানি না কেন, সবই এক, কিন্তু তারপরে ওটা আমার ভীষণ ভালো লাগছে। আর এদিকে দেখো দরজার পর্দাটা, এদিকে জানলারটা দেখিয়ে দিলাম, বারান্দায় আছে, ঢোকার মুখে এই মানে ডাইনিং রুমে যাওয়ার এই রুমটাতেও রয়েছে, আরও যে দুটো জানলা রয়েছে সেই দুটোও রয়েছে। তো মোটামুটি পর্দা লাগানোর পরে কিন্তু ঘরের লুকটা একদম চেঞ্জ হয়ে গেছে। আর পর্দার ডিজাইনটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর তারপরে দেখো ড্রিলিং মেশিন দিয়ে এই কি র্যাক যেটা ছিল সেটাও কিন্তু লাগিয়ে দিয়েছে। এটা দীঘার থেকে কিনেছিলাম, তোমাদেরকে তো দেখিয়েছিলাম, তো সেটাও লাগানো হয়ে গেছে। আর তারপরে দেখি ভাই চলে এসছে। ভাই বলে কি করছিস, আমি একটু ঘুরতে বেরিয়েছিলাম, ও সাইকেল নিয়ে একটু বেরিয়েছিল, তো বললাম ঘরে আয়। তারপরে ওকে একটু মিহিদানা খেতে দিলাম, তো সে একটু মিহিদানা খেয়ে নিল। আর আমি এদিকে ঘর টরগুলো ঝাড় দেবো, কারণ ড্রিলিং করার পর ভীষণ নোংরা হয়েছে ঘর। আর ওকে তাই জন্য বললাম সন্ধ্যা দিয়ে দিত, তাই ও সন্ধ্যা দিয়ে দিল। আর আমি এদিকে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। আর তারপরে ভাইয়ের সঙ্গে আরও একটা রিলস ভিডিও করেছিলাম, ফানি রিলস, যেটা ভীষণই হাসির, সেটা তোমাদের সঙ্গে বোধহয় শেয়ার করা হয়ে গেছে অলরেডি। তো কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানিও। আর ভাইয়েরও কিন্তু ভীষণ ইন্টারেস্ট আছে এইসব বিষয়ে, ওরও ভালো লাগে করতে। তারপরে তো হঠাৎ করে চাউমিন নিয়ে এলো, বললো যে ভাইয়ের জন্য চাউমিন করে দিতে। তারপর দুই ভাইকেই ডাকলো, দুই ভাইয়ের জন্যই চাউমিন করব। তো এখানে তো সবজি তেমন কিছু ছিল না, আলু পেঁয়াজ ছিল, আর ওখানে সয়া সস, ডিম, টমেটো সস আর কি, সয়া সস, এই সমস্ত কিছু দিয়ে করেছিলাম। তা চাউমিনটা খেতে খুবই ভালো হয়েছিল। আর আমি অতটা খাইনি চাউমিন, কারণ হচ্ছে আমার তো ডাক্তারে অত ভাজা পোড়া খেতে বারণ করেছে, তাই অতটা খাই না, ওই খেলেও সামান্য কিছু। তা ওদেরকে দুজনকে খেতে দিয়েছি। ও এবার আমাকে দেখো কয়টুকুনি খেতে দিয়েছে, বলে এটা যদি না খাই তাহলে নাকি ওর পেট খারাপ হবে, আমি নাকি লোভ দিয়ে দেবো, কি বলবো আর। তাও দিচ্ছে দেখো কিপ্টের মতো এইটুকুনি এইটুকুনি খাইয়ে দিচ্ছে, মানে এত বড় কিপ্টে। যাই হোক, তো সেইটুকুই খেলাম, কি আর করবো, বেশি খেলে তারপরে আমার আবার শরীরের ক্ষতি ছাড়া কিছুই না। তো তারপরে দেখো ভাই আবার ট্রুথ অ্যান্ড ডেয়ার খেলবে, ওই জন্য বোতল ঘোরাচ্ছে। আর যা হাসাহাসি হয়েছিল সেটা আর পাবলিকলি শেয়ার করতে পারলাম না। যাই হোক, তো এই খেলা টেলা হয়ে গেছে। আর তারপরে কিন্তু দেওরও চলে এসেছে, ওকেও আমি চাউমিনটা গুছিয়ে দিয়ে দিলাম। তো তারপরে রাত্রেবেলা কি রান্না হবে তখনও তো একদম ঠিক হয়নি। তো রাত্রেবেলা কি করব, তখন বললো মাংস আনবো কি না, আমি বলি আমি রাত্রেবেলা আর রান্না করতে পারছি না, আর ভালো লাগছে না সারাদিন পরে। তো সেই জন্য একদম তাড়াতাড়ি করে সবজি দিয়ে ডালিয়া খিচুড়ি বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে, সব রকম সবজি দিয়ে, আর ওদিকে কাঁকরোল ভেজে নিচ্ছি। তো এটা দিয়ে আর কি রাত্রেবেলা খাবো। আর তেমন খিদেও ছিল না চাউমিন খাওয়ার পরে, তবে আমার খিদে ছিল, কারণ আমি তো চাউমিনটা খাইনি বলো। তো সেই জন্য আর কি ডালিয়ার খিচুড়িটা করলাম। আর সবার শেষে একটু গরম মশলার গুঁড়ো আর একটুখানি ঘি ছড়িয়ে দিলাম, তাহলে মানে ফ্লেভারটা খুব সুন্দর আসে।
তো যাই হোক, ডালিয়ার খিচুড়ি তো হয়ে গেছে। আর কালকের জন্য একটু চিয়া সিডস ভিজিয়ে রাখছি। অনেক দিন হয়ে গেছে চিয়া সিডস খাই না, তোমাদেরকে দেখাই কিন্তু ডেলি একেবারেই খাওয়া হয় না। খাওয়াটা উচিত, তার সঙ্গে এক্সারসাইজটাও করা উচিত, তা সেটা আর করা হয় না, কি বলবো আর। যাই হোক, তো রাত্রেবেলা এটা দিয়ে ডিনার হলো। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করে আর ফলো করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, টাটা।